হ্যালো বন্ধুরা, নমস্কার সকলকে। তো এর আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে জানতে চেয়েছিলাম যে এটা কি রান্না করেছি আমি। তো এখানে কমেন্ট এসেছে যে এটা কাঁচকলার কোপ্তা। তো এটা কিন্তু কোপ্তারই একটি রেসিপি, কিন্তু কাঁচকলার নয়, এটা হচ্ছে এঁচোড়ের কোপ্তা। তো এখন যেহেতু নতুন নতুন এঁচোড় উঠছে, তো এঁচোড়ের কোপ্তা করেছিলাম, কিন্তু এবারে আমি করেছিলাম কিন্তু আমিষভাবে। তো সবসময় কিন্তু নিরামিষভাবেই করেছি, তো এই ফার্স্ট টাইম কিন্তু আমিষভাবে তাই ট্রাই করে দেখলাম, তো বেশ ভালোই হয়েছিল। তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এঁচোড়টা নুন দিয়ে সিদ্ধ করে ভালো করে চটকে নিয়েছি, সাথে দিয়েছিলাম ডিম আর ময়দা বাইন্ডিংয়ের জন্য। তারপরে দেখো এখানে নুন, চিনি, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটাও ছিল। সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মেখে এরকম হাতের সাহায্যে গোল গোল করে একটু চেপটে নিয়ে কিন্তু আমি কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। দেখো সাদা তেলেই কিন্তু আমি ডিপ ফ্রাই করেছিলাম। তো দু পিঠ এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে সুন্দর করে ভাজবে, তাহলে কি ভেতরটা খুব সুন্দরভাবে হবে। তো সমস্তগুলোই ভেজে নিয়েছি। তো দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। এইবার কিন্তু গ্রেভিটা রেডি করব। তো কড়াই দেখো আমি তেল কমিয়ে নিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। তারপরে এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বেটে একটু ভালো করে কষাবো। তো এই সময় কিন্তু আমি নুন, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো আর এখানে কিন্তু টমেটো পেস্ট করে আমি দিয়েছি। তারপরে দেখো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষাচ্ছি। এই সময় কিন্তু তোমরা স্বাদের জন্য একটু চিনি দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। ও এবার দেখো কষানো কিন্তু আমার হয়ে গেছে। এবার এখানে দিলাম কিন্তু মগজ আর কাজু বাদাম বাটার একটা পেস্ট। তো খুব বেশি পরিমাণ কিন্তু দিইনি, কাজু এখানে ছিল 6 থেকে 7খানা আর এই 1 টেবিল স্পুন মতো আমি মগজ দিয়েছিলাম। দিয়ে ভালো করে বেটে আমি পেস্টটা রেডি করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এইবার কিন্তু এখানে দিয়েছি হচ্ছে দুধ। তো দেখো দুধটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কষিয়ে যখন তেল ছেড়ে এসছে তখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটে উঠলে আমি কিন্তু ভেজে রাখা কোপ্তাগুলোকে অ্যাড করে দেব। তো জলটা ফুটে উঠেছে, তো কোপ্তাগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি।
কোপ্তাটা দেওয়ার পর কিন্তু একদম বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিট মতন ফুটাবো, যাতে কিন্তু কোপ্তাগুলো ভেঙে না যায়। প্রায় কিন্তু রেডি। এবার অ্যাড করব ঘি, গরম মশলা আর ধনেপাতা। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। আর তোমরা কিন্তু অবশ্যই নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখবে, কারণ এই রান্নাটাতে কিন্তু একটু মিষ্টি দিতেই হবে। মিষ্টি না দিলে কিন্তু একদম ভালো লাগবে না। আর নামানোর সময় ঘিটা দিয়ে ঘি, গরম মশলা আর ধনেপাতা, ব্যাস তাহলেই একদম রেডি। তো কালারটাও যেমন সুন্দর এসছে, খেতেও কিন্তু খারাপ হয়নি। তো ফার্স্ট টাইম এরকমভাবে ট্রাই করলাম, তো এরকম আমিষভাবে কোনোদিনও ট্রাই করা হয়নি। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত এরকমভাবে ট্রাই করোনি, ট্রাই করে একবার দেখতে পারো। তো ভীষণ ভালো লেগেছিলো আমাদের, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এটা কিন্তু রুটি, পরোটা, এছাড়া কিন্তু পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো যাবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।